ট্যাক্স কর। ট্যাক্সি ট্যাক্সি। টি চা। টিচ শেখানো। টিচার শিক্ষক। টিচিং শিক্ষাদান। টিম দল। টিয়ার ছিঁড়িয়া ফেলা। টিয়ার চোখের জল। টেকনিক্যাল প্রযুক্তিগত। টেকনিক প্রযুক্তি। টেকনোলজি প্রযুক্তি। টেলিফোন দূরভাষ। টেলিভিশন টেলিভিশন। টেল বলা। টেল অফ তিরস্কার করা। টেম্পারেচার তাপমাত্রা। টেম্পোরারি অস্থায়ী। টেন্ড ঝোঁক। টেন্ডেন্সি প্রবণতা। টেনশন চিন্তা। টেন্ট তাঁবু। টার্ম মেয়াদ। টেরেবল ভয়ানক। টেরেবলি ভয়ঙ্করভাবে। টেরিটরি এলাকা। টেরর সন্ত্রাস। টেররিজম সন্ত্রাসবাদ। টেররিস্ট সন্ত্রাসী। টেস্ট পরীক্ষা। টেক্সট পাঠ্য। দেন তখন। Thank ধন্যবাদ। Thanks ধন্যবাদ। Thank you ধন্যবাদ। দ্যাট ওটা সেটা। থিয়েটার থিয়েটার। দেয়ার তাদের। দেয়ার্স তাদের। দেম তাদের। থিম রচনার বিষয়বস্তু। দেমসেলভস নিজেদের। দেন তারপর। থিওরি মতবাদ। দেয়ার সেখানে। দেয়ারফোর তাই। দে তারা। থিক পুরু। থিকলি ঘন। থিকনেস মোটা ঘনত্ব। থিফ চোর। থিন পাতলা। থিং জিনিস। থিঙ্ক ভাবা। থিঙ্কিং চিন্তা। থার্স্টি তৃষ্ণার্ত। This এই। থারো পুঙ্খানুপুঙ্খভাবে। থারোলি পুঙ্খানুপুঙ্খভাবে। দো যদিও তথাপি। থট চিন্তা। থ্রেড সুতা। থ্রেট হুমকি। থ্রেটেন হুমকি দেওয়া। থ্রেটেনিং হুমকি। থ্রোট গলা। থ্রু মাধ্যম। থ্রু আউট সর্বত্র। থ্রো নিক্ষেপ। থাম্ব হাতের বুড়ো আঙ্গুল। থার্সডে বৃহস্পতিবার। দাস এইভাবে। টিকেট টিকেট। টাই টাই গিঁট। টাইট শক্ত। টাইটলি শক্তভাবে। টিল পর্যন্ত। টাইম সময়। টাইমটেবল সময়সূচি। টেন টিন। টাইনি ক্ষুদ্র। টিপ বকশিস। টাইর পাগড়ি চাকার ধাতব অংশ অবসন্ন। টায়ার্ড ক্লান্ত। টায়ারিং ক্লান্তিকর। টাইটেল শিরোনাম। টু প্রতি। টুডে আজ। টো পায়ের আঙ্গুল।